সকালে ঠাকুরের পুজো দিয়ে এখন ফুল তুলে নিচ্ছি। অনেক ফুল হয়ে গেছে আজকে, আমাদের গাছেও পেলাম, তো কাকুদের গাছেও অনেক ফুল পেয়েছি, অনেক ফুল তুলে নিয়েছি বন্ধুরা। আর সাথে সাথে আরো কি পেয়েছি দেখাচ্ছি তোমাদের, দেখো। হ্যাঁ দেখো, কালকে রাতের বেলা একটু ঝোড়ো হাওয়া আর হালকা বৃষ্টি হয়েছিল, তো তার ফলে প্রচুর আম পড়েছে কাকুদের গাছে। সে কাঁচা আম কিছু আমি পেয়ে গেলাম, কুড়িয়ে নিলাম। আর আমের টক নাহলে টক ডাল করা যাবে। আর আমাদের কাছে এবছর সেরকম আম হয়নি, তাই পরেও নেই। তো এখন ফুল টুল তুলে নিয়েছি, যাই সকালের কাজকর্ম করি। আর এদিকে টাইম করে জল চলে এসেছে, জলটা চেঞ্জ করে নিই। বলেছিলাম এই দুটো ডাল কেটে দিও, তাহলে না গন্ধরাজ লেবু গাছটা একটুখানি রোদ পাবে। তো কিনে আনা হয়, তার গাছগুলোকে কেটে আমরা এইভাবে বসিয়ে দিই। তো দেখো কিরকম আনারস হয়েছে, তোমরা এইভাবে বাড়িতে করতে পারো। তো আমাদের তো প্রত্যেক বছর এরকম ভালোই আনারস হয়, যতই আনারস যেগুলো কিনি সেই গাছগুলোকে আমরা ফেলি না, এইভাবে লাগিয়ে দিই। তো আরও এইদিকে আছে দেখাবো, ওই দেখো লাইন দিয়ে সব আনারস গাছ লাগানো আছে। তো ওই দিকটা এখনো গাছগুলো বড় হয়নি, রোদ পাচ্ছে না ভালো, তাই এদিকেও দেখো। আর এদিকে দেখো এই আনারসগুলো কেমন বড় হয়েছে, কাছ থেকে দেখো। এই দেখো পাতার আড়ালে আড়ালে সব আনারস হয়ে আছে। এই দেখো বন্ধুরা, বাবা এই আনারস গাছের কাঁটা কি, এই দেখো। আর এইদিকে কাঁঠাল দেখতে পাচ্ছ পাতার আড়ালে কিভাবে কাঁঠাল ঝুলছে আমাদের। এই দেখো এই গাছটা মেনলি অনেক কাঁঠাল হয় প্রত্যেক বছর, কিন্তু এর আগের বছর ঝড়ে সব গাছটার পুরো ডগ ভেঙে পড়ে গেছে। তো এখন সাইড দিয়ে যা শাখা পোশাখা আছে সেইগুলোতেই হয়েছে কাঁঠাল।